মেয়ে বলেই কি স্বপ্ন দেখার অধিকার কম? এই গল্প সেই এক মেয়ের, যে সমাজের বাধা, গরিবী আর একের পর এক ব্যর্থতাকে পিছনে ফেলে আকাশ ছুঁয়েছিল। তার নাম রিমা। একটি প্রত্যন্ত গ্রামের স্কুলে পড়ে ক্লাস টেনে। বাবা একজন ছোট মুদির দোকান চালান আর মা সেলাইয়ের কাজ করেন। সংসার চলে কোনো রকমে। তবু রিমার চোখে ছিল এক অন্য রকম স্বপ্ন, পাইলট হওয়ার স্বপ্ন। বন্ধুরা হাসত, আত্মীয়রা বলত, মেয়ে হয়ে আকাশে উড়তে যাবে? এসব গরিবদের স্বপ্ন না দেখাই ভালো। রিমা কারো কথায় পাত্তা দিত না। সে প্রতিদিন স্কুল থেকে ফিরে নিজের তৈরি করা কাগজের প্লেন ওড়াত আর আকাশের দিকে তাকিয়ে বলত, একদিন ওখানে আমার নাম হবে। একদিন হঠাৎ বাবা অসুস্থ হয়ে পড়লেন। দোকান বন্ধ, সংসারে টানাটানি শুরু হল। রিমার পড়াশোনা প্রায় বন্ধ হতে চলল। মা কাঁদছিলেন, বললেন, রিমা, এবার স্কুল ছাড়তেই হবে হয়তো। কিন্তু সেই রাতে রিমা একা ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে বলল, যাই হোক, আমি হার মানব না। আমার স্বপ্ন আমি ছাড়ব না। যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ লড়াই থাকবে। পরদিন থেকে সে টিউশন পড়াতে শুরু করল ছোট ছোট বাচ্চাদের, স্কুলের পর বাড়ি বাড়ি গিয়ে। রোজ ছয়টা টিউশন। রাতে ফিরে পড়ে নিজের বই। কোনোদিন খেতে পায়, কোনোদিন খালি পেটে পড়ে। এরই মাঝে সে জেনে গেল একটি স্কলারশিপ পরীক্ষার কথা, যেটি পাশ করলে বিমান চলাচল প্রশিক্ষণের জন্য বিদেশে সুযোগ পাওয়া যায়। পরীক্ষা কলকাতায়, আবেদন ফি পাঁচ শূন্য শূন্য টাকা, যা তার কাছে স্বপ্নের মতো। রিমা প্রতিদিন পয়সা জমাতে লাগল। এক মাসে টিউশন করে, পুরনো বই বিক্রি করে, নিজের স্কুলের পুরনো পুরস্কারগুলোর মেটাল অংশ বেচে কোনোভাবে জোগাড় করল ফি। পরীক্ষার দিন সকালে সে যখন বাসে উঠছে, এক অচেনা ভদ্রলোক তাকে ডাকলেন, তুমি রিমা? আমি তোমার টিচার মিস রীতা সরকারের পরিচিত। শুনেছি তুমি এই পরীক্ষার জন্য খুব পরিশ্রম করেছ। তোমার মতো মেয়ের প্রয়োজন সাহসের, আমি তোমায় শুভেচ্ছা জানাতে এসেছি। তার হাতে একটি ছোট খাম, ভেতরে ছিল এক জোড়া ভালো কলম আর একটা চিরকুট। তুমি আকাশে ওড়ো, পায়ের নিচে পৃথিবী নিজেই বিছানো হবে। এই কথা শুনে রিমার চোখ ভরে ওঠে জলেই, কিন্তু মন ছিল আগুনের মতো দৃঢ়। রিমা পরীক্ষাটা দেয়। প্রশ্ন কঠিন ছিল, কিন্তু তার প্রস্তুতি ছিল অটুট। দিন যায়, রাত যায়। একদিন সন্ধ্যায় বাড়ির সামনে একটা ডাক আসে। চিঠির ভেতর লিখা, Congratulations! You have been selected for a fully funded aviation training program in France. রিমার মা চিঠিটা পড়ে আর থামতে পারছে না কান্নায়। পুরো গ্রামে আলো জ্বলে ওঠে, সবাই এখন সেই রিমাকেই দেখে যে একদিন কাগজের প্লেন ওড়াত। বন্ধুরা, একটা মেয়ে যখন স্বপ্ন দেখে, পুরো সমাজ জেগে ওঠে তাকে ঠেকাতে। কিন্তু যদি তুমি নিজেকে বিশ্বাস করো, যদি নিজের ইচ্ছেকে শক্তি দাও, তাহলে মেয়ে শব্দটা দুর্বলতা নয়, সেটা হবে তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার পথের বাধা তোমার সাহসকে থামাতে পারবে না। হয়তো সময় লাগবে, হয়তো কষ্ট হবে, কিন্তু একদিন আকাশ তোমার নামেই পরিচিত হবে। নিজের স্বপ্ন নিজের হাতেই লিখে নিতে হয়। আজ রিমা আকাশে ওড়ে। শুধু পাইলট নয়, অনুপ্রেরণার নাম হয়ে উঠেছে সে। তার প্রথম ককপিটে ছিল সেই পুরনো চিরকুট, তুমি আকাশে ওড়ো, পায়ের নিচে পৃথিবী নিজেই বিছানো হবে। যারা বলে মেয়েরা পারে না, তারা আসলে নিজের ভেতরের ভয় লুকাতে চায়। কিন্তু একটা মেয়ে যখন নিজের স্বপ্নে বিশ্বাস করে, তখন আকাশও তার জন্য জায়গা ছাড়ে। সমাজ বারবার বলবে, তুই পারবি না, কারণ তারা ভয় পায়। যদি তুই সত্যিই পারিস, তাহলে তাদের সব ধারণা ভুল প্রমাণিত হয়ে যাবে। তাই থামিস না। তুই যা পারিস তা তারা কল্পনাও করতে পারে না। টাকা না থাকলেই কি স্বপ্ন ছোট হয়ে যায়? না। ইচ্ছে থাকলে কাদা মাটির মধ্য থেকেও ফুল ফোটে। অভাব তোমার গল্পের শুরু হতে পারে, কিন্তু শেষ নয়। মেয়ে হয়ে জন্মানো কোনো দুর্বলতা নয়। এটা সেই শক্তি যা একবার জেগে উঠলে সমাজ বদলে দিতে পারে। একটিমাত্র সাহসী মেয়েই হাজারটা পরিবারের মানসিকতা বদলে দিতে পারে। আজ আমি পাইলট, কিন্তু একসময় আমি ছিলাম কাগজের প্লেন ওড়ানো এক গরিব মেয়ে। আমার কাছে না ছিল টাকা, না ছিল বড় পরিচয়, ছিল শুধু একরাশ স্বপ্ন আর অদম্য ইচ্ছে। তুমি যদি বিশ্বাস রাখো নিজের ওপর, তাহলে একদিন তুমিও আকাশ ছুঁয়ে ফেলবে। স্বপ্ন ছোট না করো, কারণ তোমার নামও একদিন অনুপ্রেরণায় পরিণত হতে পারে। যদি আপনি বিশ্বাস করেন কঠিন পথই বড় জয়ের রাস্তা, তাহলে সাবস্ক্রাইব করুন UDYOM BANGLA, কারণ আমরা বলি সেই গল্প যেগুলো সাহস দেয়, চোখে জল আনে আর মনে জাগায়, হ্যাঁ, আমি পারব।